প্রশ্ন ১, নিচের কোনটি অন্যগুলো থেকে ভিন্ন? ক ফুটবল, খ বাস্কেটবল, গ কাবাডি, ঘ লুডো। বিমানসেনার ভর্তি পরীক্ষার ডেইলি ক্লাসগুলোর আজকে আসি হলো আমরা ২২তম ক্লাসে। আজকে আমরা কিছু বেসিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর আমরা তোমাদেরকে আশা দিয়েছিলাম, অর্থাৎ আমরা তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা এয়ারম্যানের জন্য ৫০টা বেসিক ক্লাস নেব। সো তোমরা এর আগে যারা ক্লাসগুলো করোনি, যদি হাতে সময় থাকে তাহলে আগের ক্লাসগুলো করে নেবে। আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটিতে আমরা খুবই গুরুত্বপূর্ণ আপডেট কয়েকটি আইকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বিশেষ করে তোমরা যারা non technical, provost, cipher assistant কিংবা টেকনিক্যাল ট্রেডে পরীক্ষা দেবে, এই প্রশ্নগুলো, এই আইকিউগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রথমে বলছিল নিচের কোনটি অন্যগুলো থেকে ভিন্ন। I hope তোমরা আইডিয়া করতে পাইছো এখানকার কোনটা ভিন্ন হবে। দেখো, সঠিক অ্যান্সার হবে আমাদের ঘ লুডো। কেন জানো? সেটা হলো ফুটবল, বাস্কেটবল আর হলো কাবাডি। এগুলো খেলতে আমাদের শারীরিক শ্রম, কায়িক শ্রম, মানসিক শ্রম সবই লাগে, বাট লুডো কিন্তু আমাদের খেলাতে শারীরিক শ্রম লাগে না, এখানে শুধু বইয়া বইয়া টিপলেই হয়ে যায়। তো সঠিক অ্যান্সার আমাদের হবে ঘ নম্বর লুডো। ২ নম্বর প্রশ্ন বলছিল the word homely is noun, adverb, verb না অ্যাডজেক্টিভ। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের ইংরেজিতে অনেক আসে, তবে আইকিউয়ে কিন্তু আমরা এরকম কিছু প্রশ্ন দেখতে পাই। 1D set কিংবা 1C সেটে আমরা কিন্তু এরকম প্রশ্ন কিছু দেখতে পাই। সো হোমলি এটা I hope তোমরা সবাই আইডেন্টিফাই করছো, এটা সঠিক অ্যান্সার হবে কি? সেটা হলো আমাদের কি অ্যান্সার হবে? সেটা হলো সঠিক অ্যান্সার হবে অ্যাডজেক্টিভ। বাট এটা অ্যাডজেক্টিভ না। আমরা যেটা সাধারণত জানি সেটা হলো LY থাকলে সেটা হলো অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে দেখো প্রথমে আছে হলো noun, HOME noun plus হলো LY, homely, motherly, fatherly, LY থাকলে আমরা সেটাকে অ্যাডজেক্টিভ বানাই, বাট এটা সঠিক অ্যান্সার হবে আমাদের অ্যাডভার্ব। তাহলে সঠিক অ্যান্সার আমাদের খ নম্বর অ্যাডভার্ব। দেন পরের প্রশ্ন বলছিল ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? ক চারটা আর কি ৪, খ চারটা পাঁচটা আট, ক পাঁচটা আট, খ পাঁচটা আট, গ পাঁচটা নয় অ্যান্ড হলো ঘ তিনটা, মানে ৩ রাইস হলো ৫টা। তো ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যা বা হলো ৬ অঙ্কের বৃহত্তম সংখ্যা, ৩ অঙ্কের বৃহত্তম সংখ্যা, সেটা যেটাই হোক সেটা হবে ৯। অর্থাৎ যত অঙ্কেরই বৃহত্তম সংখ্যা বলুক না কেন বৃহত্তম সংখ্যা হলো ৯। তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের গ নম্বর ৯, ৫টা হবে ৯।
আমরা 4 নম্বর প্রশ্নে দেখি, এখানে বলছে হলো যদি মানুষ সমান 2, কুকুর সমান 4, পিঁপড়া সমান 6 এবং মাকড়সা সমান 8 হয় তবে সাপ সমান কত? ক 0, খ 5, গ 6, ঘ 8। ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ, চাইলে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারো অথবা ফ্রেন্ডদেরকে একটু কমেন্ট সেকশনে মেনশন দিয়ে রাখতে পারো। তো আমরা এই প্রশ্নটা আমাকে প্রথমে বুঝতে হবে, প্রশ্নটা আমাদেরকে কই থেকে এই কোশ্চেনটা দিয়েছে। এখানে প্রশ্নটা আমাদের দিয়েছে হলো মানুষ 2, মানুষের কি 2 বা কেন 2? মানুষের দুইটা হাত রয়েছে বা দুইটা পা রয়েছে, আমরা পা ধরলাম, মানুষের দুইটা পা রয়েছে, কুকুরের 4টা পা রয়েছে, পিঁপড়ার 6টি, মাকড়সার 8টি, তাহলে সাপের কতটি হবে? এখন সাপের পা কিন্তু নাই, অর্থাৎ সঠিক অ্যান্সার হবে আমাদের ক নম্বর 0টি। 5 নম্বর প্রশ্নে আমরা চলে যাই। আমাদের 5 নম্বর প্রশ্নে বলছিল একটা দেয়াল বানাতে 5জন মানুষের 10 ঘন্টা সময় লাগে, তাহলে ঠিক ওই দেয়ালটি বানাতে 4জন মানুষের কত সময় লাগবে? ক 20 ঘন্টা, খ 10 ঘন্টা, গ 8 ঘন্টা, ঘ কোনো সময়ই লাগবে না। আমার এই দরবারের কিছু আর কি ভালো ভালো স্টুডেন্ট, অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট এখন আনসার দিয়ে ফেলছে ক নম্বর। তোমরা অনেকেই দিয়ে ফেলছো যে ক নম্বর, ক নম্বর অথবা হলো খ নম্বর হবে, 10 ঘন্টা অথবা 20 ঘন্টা হবে। কিন্তু আমি যদি বলি ঘ নম্বর সঠিক আনসার, তাহলে এখন অনেকেই মাথায় আর কি পানি দেওয়া লাগবে। আচ্ছা, আইকিউ প্রশ্নগুলো কিন্তু আমাদের এমনই আসে, জাস্ট আমাদেরকে ঠান্ডা মাথায় বুঝা শুইনা আমাদেরকে অ্যান্সারটা করতে হবে নি, না হলে এই প্রশ্নগুলো আনসার করার জন্য আমরা জাস্ট 30 সেকেন্ড কিংবা 15 সেকেন্ড পাবো। এই 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিটেরও কম সময়ে যদি আমরা এগুলো সলভ করতে যাই, তাহলে অবশ্যই ঠান্ডা মাথায় প্রশ্নটা একবার পড়তে হবে, তারপর আনসার করতে হবে। এখানে বলাই আছে একটা দেয়াল বানাতে 5জন মানুষের 10 ঘন্টা সময় লাগে, তাহলে ঠিক ওই দেয়াল বানাতে, একই দেয়াল মানে একটা দেয়াল বানাইছে, এখন 4জন আমরা নতুন মানুষ ইনভলভ হয় আবার ওই দেয়ালটা বানাবো, ওই দেয়ালটা কিন্তু বানাই আছে, তাহলে এর সঠিক আনসার হবে কোনো সময়ই লাগবে না, কারণ দেওয়ালটা আমাদের বানাই আছে। 6 নম্বর প্রশ্নে বলছিল it is to bread as drink is to, আমরা ইট অর্থাৎ কি খাই, রুটি খাই, তাহলে ড্রিঙ্ক, তাহলে আমরা ড্রিঙ্ক কি করতে পারি? এখন তোর এখানে ক অথবা খ হবে, হয় ওয়াটার নয়তো মিল্ক। আমাদের সঠিক অ্যান্সারটা হবে ওয়াটার। সঠিক অ্যান্সার কী হবে? সেটা হলো ওয়াটার, এ নম্বর সঠিক অ্যান্সার। 7 নম্বর প্রশ্ন বলছে হলো 17 থেকে 4 বাদ দিলে 13 হয়, তাহলে আর কি বাদ দিলে 13 হবে?
17 থেকে যদি 4 বাদ দেই তাহলে কিন্তু আমাদের 13 হয়। তাহলে এখানে আর কি বাদ দিলে 13 হবে? এর সঠিক অ্যান্সার হলো 17-র দন্ত স যদি আমরা বাদ দিই তাহলে 13 হবে। আইকিউ প্রশ্নগুলো কিন্তু বন্ধুরা ঠিক এরকমই, জাস্ট আমাদেরকে ঠান্ডা মাথায় বুঝে শুনে আনসার করতে হবে। 8 নম্বর প্রশ্নে বলছে হলো, কোন জিনিস অনেক উঁচু ভবন থেকে ফেললেও বিচ্ছিন্ন হবে না, কিন্তু সাগরে ফেললে ছিন্ন ভিন্ন হয়ে যাবে? ক ইট, খ পেপার পোশাক, গ নম্বর বলছে হলো বিমান, না ঘ নম্বর বলছে হলো টিস্যু পেপার। সঠিক আনসারটি আমাদের কি হবে? এর সঠিক আনসারটি হলো টিস্যু পেপার। কেন জানো? সেটা হলো কোনো জিনিস যদি উঁচু থেকে ইট বা পোশাক এগুলো যদি আমরা ফেলি তাহলে কিন্তু আর কি ইয়া হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু টিস্যু পেপার এটা যদি আমরা ফেলি তাহলে কিন্তু বিচ্ছিন্ন হবে না, কিন্তু সাগরে ফেললে কিন্তু এটা বিচ্ছিন্ন হয়ে যাবে। তো সঠিক অ্যান্সার আমাদের ঘ নম্বর হবে। আর এই রকম প্রশ্নগুলো কিন্তু আমাদের টেকনিক্যাল, নন টেকনিক্যাল কিংবা প্রভোস্ট আর সাইবার অ্যাসিস্ট্যান্ট ট্রেডে আসে। আর এরকমই কিছু আইকিউ প্রশ্ন, ইংরেজি, তারপর হলো ম্যাথ, ফিজিক্স এবং সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে আমাদের একটা সাজেশন তৈরি করা রয়েছে, নেক্সট টার্গেট BAF নামে সাজেশন। এখানে আইকিউয়ের আলাদা প্রশ্ন, ইংরেজির আলাদা প্রশ্ন, ম্যাথের আলাদা প্রশ্ন, ফিজিক্সের আলাদা প্রশ্ন এবং বিগত সালে প্রশ্ন আসা সহ আপডেট কিছু প্রশ্ন আমাদের এই সাজেশনে অ্যাড করা আছে। পাশাপাশি তোমাদের ভাইবা পরীক্ষায় কীরকম প্রশ্ন আসবে সেই ভাইবা পরীক্ষারও কিছু এখানে প্রশ্ন দেওয়া রয়েছে। ডেমো ভাইবা কী বা কী দিক নির্দেশনা এখানে কিছু দেওয়া রয়েছে। আমাদের এই সাজেশনটি তাদেরই জন্য যারা বিমান সেনার জন্য একটা ভালো প্রিপারেশন নিতে চায় অথবা বেসিকটা ক্লিয়ার করতে চায়। আমাদের সাজেশনগুলো আমরা স্বল্প মূল্যে বিক্রি করতেছি। আমাদের ফেসবুক পেজে SMS দিলে অথবা আমাদের এই যে নাম্বার, এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে SMS দেন অথবা SMS দাও, তাহলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা তোমাদেরকে জানিয়ে দেবো অথবা বলে দেবো। দেন আমরা এর পরবর্তী প্রশ্ন 9 নম্বর প্রশ্নে যাই। এখানে বলছে হলো rearrange the jumble word EBARZ। এটা একটা এলোমেলো ওয়ার্ড, এটা যদি আমরা সাজাই তাহলে একটা অ্যানিমেলের নাম আসবে। সো অ্যানিমেল আর কি হবে। তো আমাদের এ নম্বর বলছে হলো ZEBRA, B নম্বর বলছে হলো REBZA, C বলছে হলো ABEZR and D নম্বর বলছে হলো ZEBAR।
তো যেহেতু এখানে আমাদের দিক নির্দেশনা তারা দিয়েই দিয়েছে যে একটা অ্যানিমেলের নাম হবে, তাহলে এখানে প্রাণীর নাম হলো আমাদের এ নম্বরটা আমরা পাই, যেটা হলো জেব্রা। দেন আমাদের সঠিক অ্যান্সারটা হয় কি নম্বর, সেটা হলো zebra. Sun is the sets east, অর্থাৎ সূর্য পূর্ব দিকে অস্ত যায়। আসলে কি তোমাদের ওই দিকে সূর্য পূর্ব দিকে অস্ত যায়? This is wrong answer. I mean এর সঠিক অ্যান্সারটা হবে ফলস, অর্থাৎ ট্রু, এটা সত্য না মিথ্যা, সেখান থেকে এই প্রশ্নটা এসেছে। আমাদের এইরকম কিছু প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের 65টা জেলা বা 63টা জেলা, এরকমও কিন্তু প্রশ্ন আসতে পারে। সো সূর্য কিন্তু পূর্ব দিকে আর কি অস্ত যায় না, পূর্ব দিকে ওঠে আর হলো পশ্চিম দিকে অস্ত যায়। সো then আমরা এখানে সঠিক অ্যান্সার হবে ফলস, অর্থাৎ এটা মিথ্যা। 11 নম্বর প্রশ্ন বলছিল ব্রেকফাস্টে কোন জিনিসটি আপনি কখনোই খেতে পারবেন না? দেখো আমরা কিন্তু ব্রেকফাস্টে ভাতও খাইতে পারি, কলাও খাইতে পারি, এমনকি তুমি বা আপনি চাইলে পানিও খেতে পারো। সো কিন্তু ডিনার এটা কিন্তু আমরা করতে পারবো না, ব্রেকফাস্টে কিন্তু আমরা ডিনার খেতে পারবো না বা লাঞ্চ করতে পারবো না ব্রেকফাস্টে। I mean এর সঠিক অ্যান্সার হবে আমাদের ডিনার, অর্থাৎ গ হবে এর সঠিক অ্যান্সার। তোমরা এই প্রশ্নগুলো বেশি বেশি পরিমাণে চর্চা করবা এবং আল্লাহর কাছে চাবা। I hope তোমাদের আশা, মনের আশা সবই পূরণ হবে। আমরা 12 নম্বর প্রশ্নে যাই বন্ধুরা। এখানে বলছিল car is to drive as rickshaw is to. Car drive করা লাগে, রিক্সা তাহলে কি করা লাগে? রিক্সা হলে আমাদের এখানে রাইট বা পাইলট ইয়া হবে না, এর সঠিক অ্যান্সারটা হবে আমাদের রিক্সা পুলার, অর্থাৎ রিক্সা চালক, এর সঠিক অ্যান্সার হবে ডি নম্বর। দেন আমরা 13 নম্বর কোশ্চেনে যাই। 13 নম্বর কোশ্চেনে বলছিল একজন মানুষ কি করে 8 দিন না ঘুমিয়ে থাকতে পারে? একজন মানুষ লাইক তুমি কি করে 8 দিন না ঘুমিয়ে থাকতে পারো? এখানে আমাদের প্রশ্নে বলা হয়েছে যে কি করে একজন মানুষ 8 দিন না ঘুমিয়ে, মানে দিনে না ঘুমিয়ে, তাহলে ওই মানুষটা কখন ঘুমাবে? দিনের কিন্তু পুরো দিনটারই কথা এখানে বলা হয়েছে, বাট রাত্রিবেলার কিন্তু এখানে কথাটা বলা হয়নি। তার মানে এখানে বসে কাজ করে দাঁড়িয়ে এটা হবে না, রাত্রে ঘুমিয়ে বা রাতে ঘুমিয়ে এটা হবে এখানকার সঠিক অ্যান্সার। তো তোমরা এই প্রশ্নগুলো একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা, সম্ভব হলে যত সম্ভব হলে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করার চেষ্টা করবা, আমাদের ক্লাসগুলো রেগুলার করার চেষ্টা করবা, এবং তোমাদের যদি কোনো পরামর্শ লাগে বা হলো কোনো ধরনের কোনো বিষয় না জানতে চাও তাহলে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানার চেষ্টা করবা। অবশ্যই আমরা যতটুকু পারি তোমাদেরকে বা আপনাদেরকে আমরা সাহায্য করে যাওয়ার চেষ্টা করব।